প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে 2012 সালের আপার প্রাইমারির কেসটিকে কেন্দ্র করে চাকরি প্রার্থীদের জন্য এক্সক্লুসিভ কিছু খবর আপডেট উঠে আসছে। সবথেকে আর্জেন্ট খবর আজকের দিনের জন্য অবশ্যই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার চেষ্টা করছি, তাই জরুরি ভিত্তিতে এই সিরিয়াস টপিকটি নিয়ে আপনাদের জন্য আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট উঠে আসছে আপার প্রাইমারি থেকে। আপার প্রাইমারি 2012 সালের কেসটি নিয়ে অত্যন্ত চাঞ্চল্যকর কিছু খবর আপডেট। বন্ধুরা, আগামীকালকের জন্য এই কেস কিন্তু ইতিমধ্যেই মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটে ডেলি কজ লিস্টে চলে এসেছে এবং সবথেকে চাঞ্চল্যকর খবর এটাই যে এই মামলা কিন্তু ডেলি কজ লিস্টে 54 নম্বর আইটেমে রয়েছে, একেবারে শেষে বলা যেতে পারে আইটেম নম্বর 54-তে কিন্তু এই মামলা সব শেষে কিন্তু অবস্থান করছে, অনেকটাই পেছনের দিকে। তবে মামলাটি 22 নম্বর কোর্টে সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি অনিরুদ্ধ রায় মহাশয়ের এজলাসে কিন্তু সিঙ্গেল বেঞ্চে মামলাটি রয়েছে। 2012 সালের অগ্রাধিকার মামলা আপার প্রাইমারির ক্ষেত্রে। তবে এক্ষেত্রে অনেক চাকরি প্রার্থী বন্ধু কিন্তু উদ্বেগ ও সংশয় প্রকাশ করছেন, কারণ আইটেম নম্বর অনেকটাই শেষের দিকে কিন্তু এই মামলা অবস্থান করছে। সেক্ষেত্রে এই মামলার হিয়ারিং হবে কিনা সে নিয়ে কিন্তু সংশয়ের জায়গা একটা থেকেই যাচ্ছে। তবে এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই বেশ কয়েকবার আমরা দেখেছি যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে থাকা ম্যাট কেস যা শুনানির জন্য রয়েছে এবং সমাধানের জন্য রয়েছে, সেই ম্যাট কেস কিন্তু ডেলি কজ লিস্টে অনেকটা নিচের দিকে আইটেম নম্বরের থেকেও কিন্তু শুনানি হয়েছে। তাই একেবারেই আশাহত হবেন না, হোপফুলি থাকুন। এই মামলার ক্ষেত্রে আশাবাদী খবর উঠে আসার সম্ভাবনা জায়গা তৈরি হলে সবটাই কিন্তু আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। আইটেম নম্বরের নিচের দিকে রয়েছে মানেই যে শুনানি হবে না, এটা কিন্তু ভাবা কোনো অংশেই সঠিক নয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সম্মানীয় আইনজীবীদের অনুপস্থিতি অনেক ক্ষেত্রে কিন্তু একটা বিড়ম্বনার জায়গা তৈরি করছে, কিংবা এই মামলা কিন্তু অনেকটা ডিলে হয়ে যাচ্ছে। অবশ্যই সব বিষয়ে আমরা নজরদারি রাখার চেষ্টা করছি। 2012 সালের অগ্রাধিকার মামলা আপার প্রাইমারির ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ একটি মামলা, ঠিক ম্যাট কেসের মতোই। তবে ম্যাট কেসের গুরুত্ব জ্ঞান অনেকটাই কিন্তু বেশি, বা বলা যেতে পারে এর কলেবর কিন্তু অত্যন্ত বেশি ম্যাট কেসের। তবে 2012 সালের অগ্রাধিকার মামলাটিকে অনেক অংশে কিন্তু হালকাভাবে ধরলে চলবে না। চাকরি প্রার্থীর জন্য এটি গুরুত্বপূর্ণ মামলা, কারণ অনেকেরই কিন্তু বয়স পেরিয়ে গিয়েছে কিংবা অনেকে কিন্তু ওভারেজ হয়ে গিয়েছেন। অবশ্যই তারা অগ্রাধিকার চেয়ে মামলা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা। আগামীকালকে আইটেম নম্বর 54 রয়েছে 22 নম্বর কোর্টে। দেখা যাক আগামীকালকের জন্য এই মামলা থেকে গুরুত্বপূর্ণ কী খবর আদি উঠে আসে। সবটাই আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব এবং কোর্টের সাইটে গুরুত্বপূর্ণ খবর উঠে এলে অবশ্যই আপনাদেরকে এক্সক্লুসিভ তথ্য দিয়ে সবটাই আপনাদের অন স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই কিন্তু 2012 সালের আপার প্রাইমারি মামলা নিয়ে বিভ্রান্তিকর নানান ধরনের তথ্য আপনাদেরকে প্রোভাইড করছেন এবং ভুলভাল ইনফরমেশন দিচ্ছেন। বিভ্রান্তিকর খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ খবর আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।